প্রিয় বন্ধুরা,
মান সম্মান হেরা পাবেন না। না, এগুলা কিন্তু ভালো না।
জীবিকার তাগিদে হাজারো মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এভাবেই কাজ করে যায় হাজার হাজার মানুষের শ্রমিক। এরাই হচ্ছে আমাদের খেটে খাওয়া শ্রমিক। দেখুন,
কাকুকে ভাইরাল করছে।
পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। এভাবেই পরিশ্রম করে জীবিকা নির্বাহের জন্য প্রতিনিয়ত কাজ করে যায় কিছু শ্রমিক ভাইয়েরা। দেখুন, এটাই হচ্ছে একটা অফিস।
আপনি কি লাগাইছেন?
অফিসের মাধ্যমে আমরা যারা শ্রমিক আছি এভাবেই হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমরা কাজ করে যাই।
হাড় ভাঙ্গা পরিশ্রম।
হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমরা এভাবে জীবিকা নির্বাহের জন্য কাজ করে যাই। আমরা শ্রমিক যারা আছি, পেশাজীবী শ্রমিক, তারা প্রতিনিয়ত কাজ করে যায়,
নানু, আপনি ভাইরাল।
কাজ করে যায় প্রতিনিয়ত এভাবেই। দেখুন, শ্রমিক ভাইয়েরা প্রতিনিয়ত কাজ করে যায় এভাবেই।
মার্কার লইয়া যে যার যার মালের নাম লেখো।
উত্তরা দিয়াবাড়ি বিভিন্ন অফিসের কাজকর্ম এভাবে চালু থাকে।
কই নাম লেখা?
দেখুন, এভাবে প্রতিনিয়ত কাজ করে যায় আমাদের শ্রমিক ভাইয়েরা। কষ্টের বিনিময় পাই আমরা কিছু অল্প টাকা। অল্প টাকা দিয়ে আমাদের সংসার জীবিকা নির্বাহের জন্য চালিয়ে যেতে হয়। প্রতিনিয়ত এভাবে কাজ করে যাই, যেটার বিনিময়ে আমরা পাই পয়সা। পয়সা দিয়ে আমাদের জীবিকা নির্বাহের জন্য চলাচল করতে হয় প্রতিনিয়ত।
কথা কইলেন না আপনি, ওটা আপনি গেলেই নয়।
এভাবেই শত শত মানুষের জীবিকা নির্বাহের জন্য কাজ করে যায়। প্রিয় বন্ধুরা, আমরা যারা আছি শ্রমিক, পেশাজীবী মানুষেদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এভাবে কাজ করে যাই। আমরা প্রত্যেকটা মানুষ তার সেবায় নিয়োজিত থাকি, পরিশ্রম করে স্বাবলম্বীর পথ দেখার চেষ্টা করি, প্রতিনিয়ত কাজ করে যাই। দেখুন, অর্থের জন্য কিভাবে কাজ করে যায়। এটাই হচ্ছে আমাদের শ্রমিকদের জীবন। পেশায় আমাদের জীবিকা নির্বাহের জন্য এভাবেই কাজ করে যায়। দেখুন কত কষ্ট করে আমাদের জীবন। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা।